তো আমার হাজবেন্ড এখন আবার মাছ আনছে, এগুলো হয়েছে কাসকি মাছ, আর এগুলো হয়েছে বাংলাদেশের ই মাছ, পোমা মাছ আর কি, সাদা পোমা। এই তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো, আসলে এখন রান্না করবো না, যেহেতু আজকে অনেক কিছু রান্না করছি, এখন আর রান্না করবো না। তো এখন ফ্রিজে রেখে দেবো মাছ এগুলা। এই তো রেখে দিলাম। এখানেও আছে মাছ। তো আমার হাজবেন্ড হুইল পাউডার আনছে, আসলে হুইল পাউডার শেষ হয়ে গেছে। তো হুইল পাউডার আনছে, আসলে ওয়াশিং মেশিন এর জন্য হুইল পাউডার লাগবে, আমার হুইল পাউডার শেষ হয়ে গেছে। এখন পাউডারগুলো আসলে আমি এটার ভিতরে ঢুকাই নেব।
এই তো এখানে আমি ওয়াশিং মেশিনের ভিতরে আসলে পাউডারগুলো ঢুকাচ্ছি, মানে এগুলা washing machine sorry washing মেশিনের পাউডারগুলো একটা কৌটার ভিতরে ঢুকাই নিতেছি, কারণ কৌটার ভিতরে ঢুকাই নিলে ভালো হয়, মানে ওয়াশিং মেশিনের ভিতরে ডালতেও সুবিধা হয় এই আর কি। তো আমার হাজব্যান্ড মানে শুয়ে শুয়ে আমার ভিডিও বানিয়ে দিচ্ছে আর কি, এই আর কি। তো আমার অনেকগুলো পাউডার নিচে পড়ে গেছে, আমি অবশ্য একটা পেপার বিছাই দিছি সবার আগে।
আসলে সব আটবে না। এখানে কয় কেজি হুল পাউডার?
আমি পাউডারগুলো নিচে পড়ে গেলে তো আবার সমস্যা।
দুই কেজি।
তো সব পাউডার এখানে ই করে নাই, আড়ে নাই, কিছু পাউডার আবার এটার ভিতরে থেকে গেছে।
এটা আমি পাউডার হুল পাউডার এখানে ওয়াশিং মেশিনের পাউডার এগুলো ঢুকাইছি, আসলে সব আটে নাই।
তো এখানে দুই কেজি পাউডার আছে।
এখানে দুই কেজি পাউডার আছে।
তো এই আর কি, মানে কাপড় চোপড় ধুইতে হলে তো পাউডার লাগবেই, তাই না?
তো আসলে নিচে পইরাও গেছে, আমি আবার পেপার দিয়ে তারপরই করছি, ডালছি যেন নিচে যেগুলো পইরা যায় ওগুলো যেন আমি উঠাইতে পারি, তার জন্য।
তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো আজকে শেষ হয়ে গেছে, তো নিয়ে নিয়ে আসছে। পাউডারটা ঘ্রাণটা অনেক সুন্দর লাগছে।
তো যেগুলো বাকি আছে হুল পাউডার এগুলো এটার মধ্যে ঢুকাই দিচ্ছি আমি এখন।
তো আমি কিছুটা যেগুলো বাকি আছিল ওগুলো এটার ভিতরে ঢুকাই রাখছি, আর কিছুটা যেগুলো এর ভিতরে ঢুকাইছি এগুলা এখানে রাইখা দিছি, এই আর কি।
এখন আমি আসলে নিচে যেগুলো পড়ছে এগুলা ই করে দেবো,
তারপর আমি ই ওই নিচে পড়ছে অল্প, তো এগুলো আমি ঝাড়ু দিয়ে ফালাই দিচ্ছি আর কি।
একটু পরিষ্কার করে দেবো এখানে।
তো এগুলো আসলে রুমের ভিতরে তো যেহেতু হাঁটি আমরা, তো পাড়ার তলা পড়লে সমস্যা আসলে, তো এই জন্য আমি ঝাড়ু দিয়ে ফালাই দিচ্ছি।
এই তো আর কি।
এই তো আমার হাজব্যান্ডের বলে আবার ক্ষুধা লাগছে বলে বের হয়েছে, তো সে আইসা আবার খানা খাইছে এই আর কি।
তো আমার হাজব্যান্ড
তো এগুলো একটু ধুয়ে রাখবো আমি এখন। তারপর আমি বিকেলে নাস্তা গরম করছি, এইটাও ধুই নাই, এইটাও ধুয়ে নেবো এখন।
তো এখানে আমি দোয়া ফালাগুলো করে নিতেছি।
তো এগুলো একটু ধুয়ে নিতেছি এখন আমি, কারণ এগুলো যদি রাইখা দেয় তো থালবাড়ি অনেক বেশি হয়ে যাবে। আর আমার আসলে থালবাড়ি আদোয়া থালবাড়ি রাইখা দিতে আমার একদমই ই লাগে না, ভালো লাগে না। আর এগুলা রাইখা দিলে এগুলা মানে হলুদ মরিচের দাগ পড়ে যায়, তো এর সাথে সাথে ধুয়ে নিলে এটাই সবচেয়ে ভালো। এই তো আমার পিঙ্কি চলে আসছে। সে পিঙ্কি, পিঙ্কি, এই তো সে এখন আমার পিছনে পিছনে শুধু ঘুরবে। আসো আসো। এই যে সে এখন আমার আগে আগে যাবে, সে আগে আগে আমার বা রুমে যাবে। এই যে আমার পিঙ্কি, মানে সে ঘন ঘন একটু পর পরই খানা খায়, একটু পর পরই খানা খায় আর ঘুমায়। তার কাজই হয়েছে এইটা, গোটা দিন সে খানা খাবে আর ঘুমাবে, আর কিছু নেই তার কাজ। পিঙ্কি আবার তাকাইতেছে, আমি ডাকতেছি মানে কি বলতেছি সে তাকাবে, শুনবে। পিঙ্কি খানা খাওয়া শেষ? শেষ। পিঙ্কি কইছি যে এখন আসেন, এদিকে আসেন, খানা খাওয়া শেষ হয়েছে আপনার? হ্যাঁ পিঙ্কি আসো বাবা আসো, এই যে এদিকে আসো পিঙ্কি, পিঙ্কি। এখন সে শোবে, শোবেন আপনি? হ্যাঁ এই যে বসছে এখন, তার কাজ হয়েছে শুধু খানা খাওয়া আর ঘুমানো। পিঙ্কি, ও পিঙ্কি, পিঙ্কি রে আসো আসো, এই যে হাঁটো, হাঁটবে না? ও বাবা, মানে তুমি শুকু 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 শুকু, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি, ছুনু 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 ছুনু, এদিকে তাকাও তো, এদিকে তাকাও তো, এদিকে তাকাও তো, তুমি এদিকে তাকাও তো, তুমি এদিকে তাকাও তো, এদিকে তাকাও, ছুনু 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 ছুনু। এখন ভাবতেছে এখানে বসবে না নেমে যাবে। এই যে নেমে গেছে সে, তার কাছে হয়েছে এগুলা, এই শুইছে ঠান্ডার ভিতরে, ঠান্ডার। পিঙ্কি আসেন, ধরতে দেবে না, ধরতে দেবে না, ধরতে দেবে না সে, সে এখন ধরতে দেবে না। এখানে শোন, ব্যথা ভাবি, এখানে শো, এখানে শো, এখানে শো। তোর শুইতে আমি এইটার উপরে, মানে সে এখানে নসিমণি নসিমণি কুসু কুসু, এই যে এখানে শো। হুম পিঙ্কি পিঙ্কি, এখানে আবার খানা খাবে, তার কাছে এসে এই।